প্রবাসে বেড়ে ওঠা বাংলাদেশিদের বাংলা এবং বাঙালি সম্পর্কে সঠিক ধারণা দেয়া, বাংলার কৃষ্টি, ঐতিহ্য, ইতিহাস এবং সংস্কৃতিকে তুলে ধরার মধ্য দিয়ে শেষ হলো নিউ ইয়র্কের নায়াগ্রা ফলস সিটিতে তিন দিনের উনচল্লিশতম ফোবানা সম্মেলন। নিউ ইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানিয়েছেন, সোনিয়ার সঞ্চালনায় এবং ফোবানা স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান শাহ নেওয়াজের সভাপতিত্বে ফিতা কেটে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ডক্টর সলিমুল্লাহ খান। এদিন বিভিন্ন বক্তা ফোবানার উদ্দেশ্য নিয়ে বক্তব্য দেন। বিভিন্ন অনুষ্ঠান মালায় ছিল সমবেত সঙ্গীত, একক আর দলীয় নৃত্য। তিন দিনের ফোবানায় বাংলাদেশের বেশ কয়েকজন জনপ্রিয় শিল্পীর পাশাপাশি ছিল প্রবাসী অনেক শিল্পীর পরিবেশনা। উপস্থিত ছিলেন নায়াগ্রা ফলস সিটির মেয়র রবার্ট রেস্টাইনো, ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মর্তুজা, নিউ ইয়র্কের বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মোজাম্মেল হক, মূলধারা রাজনীতিক গিয়াস আহমেদ সহ অনেকেই।
আমি বাংলায় গান গাই, পথে হেঁটেছি এতটা দূর।